আমাদের রিপোর্টার মনিরুল ইসলাম মিন্টু এবং ক্যামেরাম্যান আতাউর রহমান হিমেল পদ্মা সেতু প্রকল্পের প্রতিবেদন তৈরিতে লঞ্চে করে মাওয়া থেকে শরীয়তপুরের জাজিরা পয়েন্টে যাচ্ছিলেন। বুধবার দুপুরে পদ্মা নদীর মাঝে তারা প্রচণ্ড শিলাবৃষ্টি ও ঝড়ের কবলে পড়েন। সেই সময়ের কিছু চিত্র তারা তুলে ধরার চেষ্টা করেছেন।
আমরা পদ্মা সেতুর কাজ করার জন্য মাওয়া থেকে জাজিরা পয়েন্টে যাচ্ছি, কিন্তু পদ্মার মাঝখানে হঠাৎ করে যে ঝোড়ো হাওয়া, সেই ঝোড়ো হাওয়ার কারণে কিন্তু আসলে লঞ্চ কিন্তু বলতে গেলে খুবই দোদুল্যমান অবস্থায় রয়েছে এবং যারা যাত্রীরা রয়েছেন তারা কিন্তু সবাই কান্নাকাটি করছেন এবং সবার খোদা তাআলার কাছে প্রার্থনা করছেন যাতে এই যে ঝড় দ্রুত শেষ হয়ে যায় এবং এখানে যারা যাত্রীরা রয়েছে তারা সবাই নিরাপদে আমরা কূলে ফিরতে পারি, সেই প্রত্যাশা করছি এবং সেই প্রার্থনা চলছে এই লঞ্চের মধ্যে। প্রায় 20 মিনিটের ঝড়ের তাণ্ডবের পর আস্তে আস্তে ঝড় থেমে গেলে কিন্তু নদী অনেকটা শান্ত হয়ে আসে এবং চালকের দক্ষ প্রচেষ্টায় আস্তে আস্তে এই যে শরীয়তপুরের যে মাঝির ঘাট, সেই মাঝির ঘাটে পৌঁছে যাচ্ছে লঞ্চটি।